সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের কথা বলছিলাম হচ্ছে অনুশীলনী পাঁচ নিয়ে। অনুশীলনী পাঁচের কিন্তু আমরা এক এবং দুই লসাগু এবং গসাগু আমরা নির্ণয় করেছি। তো এখানে কিন্তু গল্পের অঙ্ক আছে, এগুলো আছে, এগুলো গল্পের সমস্যা আছে, এগুলো গল্প সমস্যাগুলো আমরা সমাধান করব। তো আজকে আমরা এখান থেকে তিন এবং চার এই দুটি সমস্যা সমাধান করব। আগামী পর্বে হচ্ছে পাঁচ এবং ছয়। তো এখানে একটা বিষয় দেখো, প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে। এই কথাগুলো একটু খেয়াল করবো, হ্যাঁ। একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে, পঁচিশ মিটার পর একটি গাছ আর বিশ মিটার পর হচ্ছে একটি ল্যাম্পপোস্ট, এইভাবে দেওয়া আছে। এখন রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে আছে, কিন্তু এইভাবে এই যে আমরা এই এই যে গাছ, গাছটা কত মিটার পরে দিচ্ছি? পঁচিশ মিটার পর। আর ল্যাম্পপোস্টটা কত মিটার পরে দিচ্ছি? বিশ মিটার পর। তার মানে এর দ্বিতীয়টা যেটা হবে, প্রথম দুইটা কিন্তু একসাথে থাকবে। এখানে একটু খেয়াল করো, প্রথম দুইটা হবে একসাথে, মানে একই সাথে লাগানো, কিন্তু এর পরেরটা কিন্তু গাছটা হবে পঁচিশ ফিট দূরে, কিন্তু ল্যাম্পপোস্টটা হবে কত? বিশ মিটার দূরে। এখন পরেরটা কিন্তু আর পাঁচ মিটারের ব্যবধান হয়ে যাচ্ছে। এখন এইভাবে চলতে থাকলে বলছে কি রাস্তা শুরুতে এইভাবে থাকবে এবং কত মিটার পর আবার যায় একসাথে এই দুইটা গাছ এবং ল্যাম্পপোস্ট দুইটা একসাথে থাকবে। তো এইরকম যখন কত দূর দূর হবে, কত অন্তর অন্তর বাজবে, এইরকম যখন থাকবে, ঘড়ির একটা অঙ্ক থাকবে, হ্যাঁ, এইরকম যখন থাকবে তোমাদের এই বিষয় এটা কিন্তু একেবারেই মনে রাখতে হবে। আমি যা বলছি অন্তর অন্তর পরে পরে এইরকম যখন হবে তখন আমাদের এই সমস্যাটা আমরা বড়র মাধ্যমে করব, ঠিক আছে। বড় বলতে আমাদের হবে সরি বড় মানে ছোটোর মাধ্যমে, মানে একদম কত ছোটোটা আমরা দূর দূর করতে পারবো। এরকম যখন হবে আমরা এটাকে আমরা লসাগু হিসাবে করব, ঠিক আছে। তার মানে আমরা এটা কি করব, এটা লসাগু হিসাবে আমরা ইয়ে করব। তো এখন আমরা তিন নম্বর যে সমস্যাটি আছে, তিন নম্বর সমস্যাটি আমরা যখন আমরা সমাধান করব তাহলে আমরা লিখব এখানে কত, পঁচিশ মিটার, পঁচিশ মিটার ও বিশ মিটার এর পঁচিশ মিটার এবং বিশ মিটার এর ল সা গু হবে নির্ণেয় দূরত্ব, নির্ণেয় দূরত্ব। তাহলে আমরা এই দুইটা লসাগু করব। লসাগু আমরা দুইটা পদ্ধতি পেয়েছিলাম, আমরা সংক্ষিপ্ত যে পদ্ধতিটি আছে আমরা ওই পদ্ধতি করব, ঠিক আছে। পঁচিশ আর হচ্ছে বিশ। আমরা এখন যদি এটাকে ভাগ করি, দুই ধারা একটাকে যাবে আর একটাকে যাবে না, তিন ধারা যাবে না, চার ধারা একটাকে যাবে আর একটাকে যাবে না, তাহলে পাঁচ ধারা দুইটাকে যাবে। পাঁচ পাঁচে পঁচিশ, চার পিস চার পাঁচে হচ্ছে বিশ। এখানে আর ভাগ করা যাবে না, তাহলে আমরা লিখব সুতরাং নির্ণেয় ল সা গু নির্ণয় লসাগু কত হবে? পাঁচ গুণ পাঁচ গুণ চার, পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে চার পঁচিশে হচ্ছে একশত। তাহলে আমরা কি লিখবো এখন? এই যে লসাগুটাই কি হবে? লসাগুটা হবে নির্ণয় দূরত্ব। আমরা লিখব নির্ণেয় দূরত্ব সমান একশো মিটার। এটা হচ্ছে আমাদের তিন নম্বরের যে প্রশ্ন ছিল, তিন নম্বর প্রশ্নের উত্তর। তো চার নম্বর যে সমস্যাটি আছে, আমরা চার নম্বর সমস্যাটি যদি একটু দেখি। চার নম্বর সমস্যাটি বলছে তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে। হ্যাঁ, তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে। লাল রঙের ঘন্টা আঠারো মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টাটা হচ্ছে পনেরো মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা বারো মিনিট পর পর বাজে। এখন ঘন্টাগুলো সন্ধ্যা ছয়টায় একসাথে বাজবে, তাহলে পুনরায় কত এক মানে কখন আবার একসাথে বাজবে? তো আমাদেরকে বের করতে হবে যে কত মিনিট পর তারা একসাথে বাজবে। তাহলে আমরা একটু আগে যে কথা বললাম যে কতক্ষণ পর পর এরকম যদি হয় তাহলে আমাদের হবে লসাগু। তাহলে এখন এই যে আঠারো মিনিট, পনেরো মিনিট, বারো মিনিট এর লসাগু আমরা তৈরি করব। তো আমরা লিখব কিভাবে? আমরা লিখব হচ্ছে আঠারো মিনিট, আঠারো মিনিট, তারপর হচ্ছে পনেরো মিনিট, পনেরো মিনিট ও বারো মিনিট, বারো মিনিট এর লসাগু সমান সময় পর একসাথে বাজবে, সময় পর একত্রে বাজবে। তাহলে আমরা লিখব এখন আমরা আঠারো, পনেরো আর হচ্ছে বারো, এটাকে দুই দ্বারা এটাকে ভাগ করা যাবে, এটাকে ভাগ করা যাবে। দুই দ্বারা যদি ভাগ করি নয়, পনেরোকে যাবে না, ছয়কে যাবে। আবার দুই দ্বারা একটাকে যাবে, এটাকে যাবে না। আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো, তিন তিরিকা নয়, তিন পাঁচে পনেরো, তিন দুগুণে ছয়। এবার দেখি প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে গেছে। তাহলে আমরা লিখব সুতরাং আর ভাগ করা যাবে না, সুতরাং নির্ণেয় ল সা গো কত হবে? দুই গুণ তিন গুণ তিন গুণ পাঁচ গুণ দুই, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, পাঁচ আঠারো নব্বই, নব্বই দুগুণে হচ্ছে একশত বিশ। তাহলে নির্ণেয় সময়, নির্ণেয় সময় একশত বিশ মিনিট, সরি একশত আশি মিনিট। তো একশত আশি মিনিট যদি হয়, এটাকে আমরা যদি ঘন্টা বানাই তাহলে ষাট মিনিটে এক ঘন্টা, ষাট দ্বারা ভাগ করব, এটা হয়ে গেছে ঘন্টা। তাহলে কত ঘন্টা হলো? তিন ঘন্টা। এখন প্রশ্ন ছিল সন্ধ্যা ছয়টায় একসাথে বাজবে, তো সন্ধ্যা ছয়টার পরে আবার তিন ঘন্টা পরে একসাথে বাজবে। তাহলে আমরা কি লিখব? সুতরাং একত্রে বাজবে, একত্রে বাজবে ছয়টা আর হচ্ছে তিনটা, এতটাই। তাহলে কত হবে? রাত নয়টায়। তো এতক্ষণ আমরা দুইটা সমস্যার সমাধান করেছি। আগামী ভিডিওতে আমরা আরও দুইটা সমস্যার সমাধান নিয়ে আসবো। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।